আবারও রিস্টক করা হলো, এত পরিমাণ রিকোয়েস্ট করতেছেন এই শাড়ির জন্য আমরা আবারও নিয়ে আসলাম এত চমৎকার এই শাড়িটা। এই শাড়িটার জন্য পাগল হওয়ার তো কারণ আছে, কারণ এই শাড়িটা এত সুন্দর এবং এত কোয়ালিটিফুল শাড়ি, আপনারা এটা নিলেই বুঝতে পারবেন। যারা নিয়েছে তারা একবার নেওয়ার পর 2 থেকে 3টা করে এক একজন এই শাড়ি নিয়েছে। এক একটা কালার কিন্তু থাকবে মাত্র 3টা। তো আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য নক করলেই হচ্ছে। আর এটা কি জন্য এত ফেমাস কিংবা ম্যাটেরিয়ালসটা কি আমি আপনাদেরকে কাছ থেকে যদি দেখাই, হ্যাঁ আপনারা দেখেন একটু, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, তারপর ম্যাচিং সুতায় এমবস এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন কতটা সুন্দর ফিনিশিং দেওয়া। আর কাজ আমি যদি একটু হাত দিয়ে দেখাই, দেখেন কতটা চমৎকার লাগছে। এই পাড়ের অংশটা কাট ওয়ার্ক করা আছে এবং ভিতরে যদি হাত দেই দেখেন কতটা চমৎকার লাগছে। সো আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। দাম কিন্তু থাকবে আমাদের আগের সেই অফার প্রাইসটাই আমরা দিব, মাত্র 3200 টাকা করে এই শাড়িটা পাবেন। আর আমাদের Imo/WhatsApp এ কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্মের জন্য মেসেজ করলেই হচ্ছে। আমরা আরো একটি কালার আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন হ্যাঁ এটা কতটা চমৎকার। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর। আপনার এই দেখেন এটা কতটা চমৎকার এই শাড়িটা, পেস্ট কালারটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা জাস্ট হচ্ছে আমাদেরকে ইনবক্স করলেই হবে। যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন আপনারা কিন্তু মার্কেটের সামনে এসে আমাদেরকে কল দিলেই হচ্ছে। আমাদের সাপ্তাহিক বন্ধ কিন্তু শনিবার, এছাড়া যে কোনো দিন আসলেই কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করে নিতে পারছেন। আর আমাদের যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডিসক্রিপশন কিংবা ক্যাপশন কিংবা ভিডিওতে দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা আমাদের ফেসবুক পেজ বেনারশী ভুবন ফলো করবেন এবং যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে দিবেন। এটা কালার হয় মোট তিনটা, দুইটা আমি দেখাইছি, আরেকটা কালার এখন দেখাচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই আপনারা এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এটা হচ্ছে হালকা পিএস কালার, আপনারা এটা নিতে পারেন। এটা কিন্তু সবচেয়ে বেশি চাহিদা, সবাই এই শাড়িটার এই কালারটার জন্য আমাদেরকে অনেক নক করছে। সো এটা আমরা একটু বেশি পরিমাণ নিয়ে আসছি এই কালারটা, আপনারা এই কালারটা আমাদের থেকে পারচেস করে নিতে পারেন। দেখেন কতটা চমৎকার লাগছে এই শাড়িটা, আপনারা কিন্তু চাইলে এখন আমাদের কাছে এভেলেবেল পাচ্ছেন। আর যারা যারা চিন্তা করতেছেন যে পরে নেবেন, পরবর্তীতে রিস্টক হবে কিনা আমি জানি না, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল না মার্কেটে, ওইরকম ভাবে আসে না। তো যার কারণে আপনাদের কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। কতটা সুন্দর লাগছে, পুরো বডিটা কিন্তু গর্জিয়াস ভাবে কারুকাজ করা আছে, আর সাথে সুন্দর একটা ব্লাউজ পিস আছে। দেখেন এটা যখন আপনার হাতে পরবেন কতটা চমৎকার লাগবে। আমার হাতে এত মাশাআল্লাহ ভালো বানাচ্ছে, তাহলে আপনাদের কিরকম লাগতে পারে। দেখেন এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও একদম সম্পূর্ণ ফিনিশিং দেওয়া, আপনাদের গায়ে বাঁধবে না। আর এটা হচ্ছে আপনার এই ব্যাক সাইডে সুন্দর করে কাজ করা আছে। আর হাতায়ও দেখেন সিকোয়েন্সে কতটা চমৎকার এবং ইউনিক এই শাড়িটা। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।